অনেকেই ভাবে অনলাইনে আসলে হয়তো বা ইনকাম হয় না, কিন্তু আমি মনে করি যদি থাকে লাইফ গুড প্ল্যাটফর্মের মতো কোনো ইনকাম সাইট, তাহলে আর কি চাই। আজকে আমি লাইফ গুড প্লাটফর্ম থেকে আমার ইনকাম করে টাকা উইথড্র দিব ইনশাআল্লাহ। ফার্স্টে আমি চলে যাচ্ছি আমার ওয়ালেটে। আমার ওয়ালেটে বর্তমানে আছে তেরোশত ষাট টাকা। আজকে আমি এই টাকাটাই উইথড্র দিয়ে দেখাবো ইনশাআল্লাহ। এবারে আমি হোম পেজে চলে গেলাম। এখানে থ্রি লাইন দেখা যাচ্ছে, ওইটাতে ক্লিক করার পর আমার প্রোফাইল আসবে। এখানে দেওয়া আছে আমার রেফার কোড। এবার আমি নিচে স্ক্রল করে যাওয়ার পর দেখা যায় যে উইথড্র অপশন আছে, ওইটাতে ক্লিক করব।
এবার আমি চলে যাচ্ছি হোমে।
এখানে ক্লিক করার পর এখানে রয়েছে ওয়ালেট নির্বাচন, ইনকাম ব্যালেন্স, পরবর্তীতে আছে পেমেন্ট মেথড বিকাশ।
এখান থেকে থ্রি লাইনে ক্লিক করলে আমার অ্যাকাউন্ট দেখা যায়।
আপনি যে মাধ্যমে টাকা উইথড্র দিবেন ওইটা নির্বাচন করবেন। পরে আছে পেমেন্ট নাম্বার, যে নাম্বারে আপনি টাকা উইথড্র দিবেন ওই নাম্বারটা এখানে দিবেন।
এখানে আমার রেফার কোড আর।
টাকার পরিমাণ তেরোশো ষাট টাকা। আপনি যত টাকা উইথড্র দিতে চান অত টাকা এখানে লিখে দিবেন। পরে এখানে দেওয়া আছে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়া চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করা হয়। সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা উইথড্র দিতে পারবেন এবং উইথড্র দেওয়ার সময় দুই পার্সেন্ট চার্জ কেটে নেওয়া হবে। ধন্যবাদ। উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে আপনার ফোনে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি লিখবেন। ওটিপি দেওয়ার পর উইথড্র অপশনে ক্লিক করার পর আপনার উইথড্র সম্পূর্ণ হবে। আলহামদুলিল্লাহ, আমার উইথড্র সফল হয়েছে। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে আমার টাকা আমার বিকাশে চলে আসবে।